হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম উন্নত মানের এবং আকর্ষণীয় কালারের জন্য দুই পাটের আলমারি। আশা করি এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। এটা হলো আপনার দুই পাটের একটা আলমারি, কথা বলছেন? দুই পাটের আলমারি, চাইলে আপনারা তিন পাটের আলমারিও নিতে পারবেন, আমাদের কাছে আছে। আর এটার কোয়ালিটি আমি দেখাই দিই। এটা হলো আপনি একটা বডি হলো আপনি কালো অ্যাশ, পাল্লা হলো আপনার গোল্ডেন কালার। আর ভিতরের ডিজাইনটা আমি দেখাই দিই। ভিতরের ডিজাইনটা আপনার এখানে আপনি চুরির বক্স পাইতেছেন, এখানে চুরির বক্স পাইতেছেন, এখানে তিনটা পকেট পাইতেছেন। আর চাবিগুলো দেখেন আপনি কত উন্নত মানের চাবি। এগুলো চাবিগুলো আমার অনেক মোটা, দেখছেন? আমি পাতলা চাবিটা আপনি দেখাই দিতে পারবো। এটা হলো আপনার ড্রেসিং টেবিলের কাজ। এখানে গেলে আপনি ফুল একটা লুক দেখতে পারবেন, একবার পাও থেকে মাথা তুলি। আর এটা হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলটা গুলো অনেক উন্নত মানের, অনেক উন্নত মানের, কোয়ালিটিটা অনেক ভালো। আর এটার ভিতরে ডিজাইনটা পাইতেছেন আপনি, এখানে পাইতেছেন আপনি তিনটা খোপ, নিচে পাইতেছেন আপনি দুইটা ড্রয়ার, মাঝখানে পাইতেছেন দুইটা খোপ। চাইলে আপনারা একটাও করতে পারবেন, আলগা করতে পারবেন। এখানে পাইতেছেন আপনারা চোরা পকেট, এখানে চোরা পকেট পাইতেছেন। আর এটার ভিতরে কোনো আপনি অনায়াসে দুইজন তিনজন লোক দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর তালা চাবিগুলো দেখেন আপনি, তালা চাবিগুলো পিতলের, একদম অরিজিনাল। আর এটা সাইজটা আমি বলে দিই, অনেক জায়গায় ভিডিওটা বড় হলে অনেক জায়গায় দেখতে চায় না, তাই এখানে দেখে আমি ছোটর ভিতরে বলে দিই। এটা সাইজটা হলো আপনার পাশে আছে 45 ইঞ্চি, 45 ইঞ্চি উচ্চতা আছে 81 ইঞ্চি, গভীরতা আছে আপনার 24। আর এটার ওয়েট হচ্ছে আপনার 125 কেজি। আর এটার দাম পড়বে আপনার 31,500 টাকা। সেম কোয়ালিটি করে আর একটা মাল অর্ডার হয়েছে। এগুলো কলম ভাই আমাদের রেডিমেড না, এগুলো আমার অর্ডারি মাল। আর এটার সাইজটা আমি বলি যে এটার পাশে হলো আপনার 45, উচ্চতা 81, গভীরতা 24। আর এটার ডিজাইনের কোয়ালিটি কলম একটু ভিন্ন। এটার ভিতরের ডিজাইনটা আমি দেখাই। এটা হলো আপনার একটা চুরির পাল্লা, এখানে আপনি কসমেটিক ব্যবহার করতে পারবেন, এখানে কসমেটিক ব্যবহার করতে পারবেন। এখানে চাইলে আপনি লুক দেখতে পারবেন ফুল, একদম পাও থেকে মাথাতে। আর হ্যান্ডেল গুলো দেখেন কত উন্নত মানের হ্যান্ডেল, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, মানে কালারের সাথে ম্যাচিং হয়েছে। আর এটার কলম আপনার কোয়ালিটিটা একটু ভিন্ন। আর এটার ভিতরে মডেল আমি দেখাই আপনাকে। ভিতরে পাইতেছেন, এখানে পাইতেছেন দুইটা খোপ, এখানে পাইতেছেন একটা হ্যাঙ্গার, লং একটা হ্যাঙ্গার পাইতেছেন, মাঝখানে পাইতেছেন দুইটা ডয়ার, আর এখানে পাইতেছেন আপনি তিনটা খোপ, একটা দুইটা তিনটা খোপ, পাশাপাশি পাইতেছেন একটা চূড়া পকেট, একটা চূড়া পকেট পাইতেছেন। আর কলম আমাদের কলম প্রত্যেকটা মানে আপনি দাঁড়ায় নিতে পারবেন, সমস্যা নাই। এগুলো হালকা না, হালকা হইলে আপনারা দাঁড়ানো যাইতো না। মাল মোটা দেখে আমি আপনাদের দাঁড়ায় দেখাইতে পারতেছি। আর এটার সাইজ হলো তো আমি বলে দিলাম। আর এটার ওজন আছে আপনি 133 কেজি। আর এটার দাম পড়ছে আপনার 33,000 টাকা।
চাইলে আপনারা আরো কম বাজেটে যদি নিতে চান তাও নিতে পারবেন। আমার ঘরে কলম আপনার যে কোনো কোয়ালিটির আলমারি চান ওই কোয়ালিটির আলমারি দেওয়া যায়। আমার দোকানটা হলো ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আমাদের মাল যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিই, নিজ দায়িত্বে যে কোনো জেলায় আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সরাসরি ভিডিও কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।